হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো ফোর টেকিং ব্লাউজ আর কিভাবে আমি কাটিং করছি, সেলাই করছি, সমস্তটাই কিভাবে পাইপ মানে লেস লাগাচ্ছি সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিও দেখতেই পাচ্ছ কি এখানে আমাদের যে গলাতে যে লেসটা লাগিয়েছি কত সুন্দরভাবে ফিনিশিং এসেছে দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিভাবে তোমরা আন্ডারগ্রাউন্ড লেস লাগাবে সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে দেখবো দেখবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখবে স্কিপ না করে, তাহলে কিন্তু তোমরাও এরকমভাবে কাটিং এবং সেলাই করতে পারবে। এটা চল্লিশ ছাতির কিন্তু আমরা ফোর টেকিং ব্লাউজ করছি, তো তোমরা কিন্তু পুরোটাই দেখবে। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের সরস্বতী পুজো উপলক্ষে কিছু দিতে পারলাম না, কারণ সামনেই বিয়ে, বিয়ের সিজন কিন্তু বুঝতেই পারছো, আর এগুলো খুবই আর্জেন্ট আছে। তো ওই ওই কারণে আমি সরস্বতী পুজো উপলক্ষে তোমাদের কোনো ব্লাউজ বা কোনো কিছুই দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো চলো আজকের ব্লাউজটা তোমাদের পুরোটাই দেখাবো। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজের উপরে থাকবে। পাঁচ রকমের ব্লাউজ থাকবে, স্লিভ ডিজাইন, ব্যাক ডিজাইন, কিভাবে তোমরা লেস লাগাবে, কিভাবে পাইপিং লাগাবে, কিভাবে প্যাড লাগাবে, কিভাবে তোমরা পেস্টিং পেপার ইউজ করবে, সমস্তটাই কিন্তু এই যে ক্লাসটা হচ্ছে, যে কোর্সটা হচ্ছে সেই কোর্সের মধ্যে পেয়ে যাবে। আর ওটা কিন্তু দু মাসের কোর্স থাকবে, ফিস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা তোমরা অনেক কিছু শিখতে পারবে। তাই দেরি না করে দেখো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে এখনই তোমার নামটা এন্ট্রি করে নিতে পারো। তো চলো এই দেখতেই পাচ্ছ এই হচ্ছে শাড়ি, এই শাড়িটা আমাকে দিয়ে গেছে। এরকম কিন্তু অনেকগুলো ব্লাউজ এবং শাড়ি দেওয়া আছে, যেগুলো কিন্তু আমার খুব আর্জেন্ট লাগবে। আমার হাতে একদমই সময় কম আছে, তো আজ থেকে আবার শুরু করে দিয়েছি কাজ করতে, কারণ আর হাতে একদমই সময় নেই। তো চলো আমি এখানে আগে প্রথমে শাড়ির আগে লম্বাটা মেপে নিচ্ছি, কারণ আমরা বারো হাত শাড়ি রেখেই তবেই কিন্তু যে বাকিটা থাকবে সেটাতে কিন্তু আমরা ব্লাউজ করবো, এটা অবশ্যই করবে। তো আমি এখানে বারো হাত শাড়ি মাপার পরে দেখো এখানে আমার কিন্তু অনেকটাই কাপড় থাকছে। তো আমি একবার সাইড থেকে একদম পুরো কর্নার থেকে একবার দেখে নেব কি আমার এক মিটার প্রয়োজন। তো এক মিটারই আমি কাপড়টা নেব, বেশি করে কেটে নেবে না কি বারো হাতে পরে যতটা কাপড় থাকছে সেটা সবটাই কেটে নেবে, একদমই সেটা করবে না। বেশি কাপড় থাকলে না তো কোনো অসুবিধা হবে না, কিন্তু ব্লাউজে অতটা কাপড়ের প্রয়োজন হবে না, এক মিটার হলেই হবে। চল্লিশ সাথে কিন্তু এখানে স্লিভটা একদমই ছোট হবে, মানে হাতাটা ছোট হবে, তার জন্য আমার এক মিটারে কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। আর এটা হচ্ছে জিমিচু শাড়ি, হয়তো আমার ভুল হচ্ছে নাকি জানি না, তবে জিমিচু শাড়ি এই শাড়ির ব্লাউজ করতে খুবই কষ্ট হয়, আর শাড়িটা একদমই হাতে থাকছে না, এত স্লিপ করে। তো চলো এই শাড়িটাতে ফলস পিকো করতে হবে। আর এখানে না আমাকে চুড়িদারও দিয়েছে বানাতে, তো এগুলো আমি বানাবো। তো আগে আমি শাড়িটাতে বানিয়ে নিই, তারপরে চুড়িদারগুলো বানাবো। আর এখানে আমি লাইলিনগুলো আনিয়ে রেখেছি, আমি না একসাথে লাইলিন কিনি না গো। তো এখানে প্যাড লাগানো হবে না, নর্মালি হবে, যেহেতু চল্লিশ সাথী না, তো চল্লিশ সাথীতে না কেউ প্যাড লাগাতে চায় না, তো ওই কারণে প্যাড লাগাবো না। আর আমারও মনে হয় কি না লাগানোই বেশি ভালো। তো চলো এখানে আমি এগুলো রেখে দিয়ে বাকিটা, তো চলো এবার আমরা কাটিং করব।
তো দেখতে পাচ্ছ এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজের মাপেই কিন্তু আমার ব্লাউজটা হবে। আর এই ব্লাউজটাও কিন্তু আমি বানিয়ে দিয়েছিলাম। তো ওই ব্লাউজটা খুব সুন্দর ফিটিংস হয়েছে বললো, তো বললো এই ব্লাউজটার মাপে আমাকে করে দেবে, তার জন্য আমি ওই ব্লাউজের মাপেই করছি। তো দেখো এখানে আমি আপার চেস্টের মাপ নিয়ে নিলাম আর কোমরের যেটা মাপ সেটা নিয়ে নিলাম। তো আমার চল্লিশ আছে আর কোমর আছে চৌত্রিশ। তো প্রথমে আমরা লাইলিনে কাটিং করব। প্রথমে মেন ফেব্রিকে তো কাটা যাবে না, যেহেতু এটা জিমিচু শাড়ি বুঝতেই পারছো পজিশন কী হবে। তো প্রথমে আমরা আগে লাইলিনেই কাট করব। তো এখানে আমার লম্বা আছে চোদ্দো, তো দেড় ইঞ্চি প্লাস করে নিলাম, আমরা নিলাম সাড়ে পনেরো ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চি আমার দেখো লেন্থ, তোমরা বলবে দিদি ছাতি হিসাবে তো লেন্থ কম, তো ও যেহেতু হাইটে একটু শর্ট আছে তার জন্য কিন্তু চোদ্দো ইঞ্চিটাই ঠিক আছে, তো ওই কারণে চোদ্দো ইঞ্চি নিয়ে নিলাম। আর এখানে ডিপ যেহেতু পিছন গলা প্রচুর ডিপ হবে, সামনেটাও ডিপ হবে, তার জন্য আমরা কী করলাম পুট নিয়েছি সাড়ে পাঁচ আর মোহরা নিলাম ছয় ইঞ্চি। এবার এইভাবে আমরা দশ ইঞ্চি নিয়ে নেব ছাতির মাপ। তো আমাদের যেখানে মোহরা শেষ হবে সেখান থেকে ছাতির মাপ নেব। তো যেহেতু আমাদের ছাতি হেভি আছে, ছাতিটা চল্লিশ ছাতি, কিন্তু মোহরা আমাদের খুব ছোট হচ্ছে, তার জন্য আমরা হাফ ইঞ্চি একটু বাইরের দিকে বের করে এইভাবে মার্ক করলাম। এবার ছাতি নিয়ে নিলাম, তো চল্লিশের চার ভাগ করলে দশ আর আর দুই ইঞ্চি এক্সট্রা নিলাম। এবার কোমরটাকেও আমরা চার ভাগ করব। তো কোমর হচ্ছে আমার চৌত্রিশ, তো সাড়ে আট ইঞ্চি নেব আর দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি আমাদের লুজ ভেতরে থাকার জন্য, আর নেব আড়াই ইঞ্চি আমাদের টেকিনের জন্য। বোঝা গেল, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এইভাবে আমরা এই মার্কগুলোকে মিলিয়ে নেব। তো মার্কগুলোকে মিলিয়ে নেওয়ার পরে দেখো আমরা এবার কি করি, এবার করব কি আমাদের যে এখানে যে মার্কটা করেছি সেটা কিন্তু আমাদের নয়, এবার যেটা পরে করেছি সেটা। তো এখানে আমরা এক ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নিয়ে এরকমভাবে শেপ দিয়ে নেবে। তো তোমরা এটা স্কেলের সাহায্যে করতে পারো বা হাতের সাহায্যে। তো আমি হাতের সাহায্যে করে আমার অভ্যাস আছে, তোমরাও করলে কিন্তু অভ্যাস হয়ে যাবে। তো যেহেতু আমাদের সামনে এবং পিছনে ডিপ আছে তাই হাফ ইঞ্চি ওপর থেকে কিন্তু মাইনাস করে দিচ্ছি, তোমরা কিন্তু এটা করবে অবশ্যই। আমি এই সব ছোটো ছোটো ট্রিকগুলো তোমাদের বলে দিই, তোমরা যদি কাজে লাগাতে পারো বা ভিডিওগুলো যদি স্কিপ না করে দেখো তো অনেক কিছু কিন্তু তোমরা শিখতে পারবে ভিডিওর মাধ্যমে। তো আমরা এখান থেকে দেখো ওপর থেকে নিলাম পয়েন্টের মাপ। তো পয়েন্ট ছিল আমার সাড়ে দশ ইঞ্চি, তো এগারো ইঞ্চিতে মার্ক করলাম। এবার পয়েন্ট থেকে পয়েন্টের দূরত্ব ছিল আট ইঞ্চি, তো আমি এখানে চার ইঞ্চিতে নিয়ে পয়েন্টের মাপ যেটা আছে সোজাসুজি আমরা নিয়ে নিলাম, একদম দাগটা দিয়ে নিলাম। এবার টেকিন দেবো আমি আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চিটাকে কী করবো আমরা মিডিলে এইভাবে ভাঁজ করে নেব, ভাঁজ করে যতটা হবে সেটা আমরা এক্সট্রা নেব। তো এক ইঞ্চি দুই সুত আমরা মার্কের এই সাইডে নেব, দুই সাইডে আমরা মার্কের নিয়ে নিলাম। এবার এই যে দাগগুলো আছে সেই দাগগুলোকে আমরা এইভাবে মিলিয়ে নেব। ব্যাস এইভাবে আমাদের কিন্তু আমাদের যে কোমরের যে টেকিনটা সেটা রেডি হয়ে গেল। এবার আমরা কি করব, মোহরার যে টেকিন সেটা দেবো। তো পয়েন্ট থেকে দুই ইঞ্চি আমরা এখানে মার্ক করে নিলাম, তারপরে এভাবে সোজা একটা দাগ দিয়ে নিলাম, একটু কর্নার করে দেবে। তো এখানে না আমরা এক ইঞ্চি টেকিন দিচ্ছি আমাদের মোহরাতে, তো তোমরা এখানে হাফ ইঞ্চি টেকিন দিলেও কিন্তু অসুবিধা হবে না। এবার দেখো আমরা সাইড থেকে দেখো যেদিকে আমাদের খোলা দিক ব্লাউজে সেদিক থেকে তিন ইঞ্চি এভাবে তুললাম। তারপরে দেখো আমাদের আবার পয়েন্ট থেকে দুই ইঞ্চিতে একটা মার্ক করলাম, মার্ক করে এভাবে এই মার্কটাকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দিলে দুই সাইডে দেখো আমরা দুই দুই সুত দুই সুত করে টোটাল হাফ ইঞ্চির আমরা টেকিন দেবো। তো এইভাবে আমরা মার্কটাকে মিলিয়ে নেব।
খুবই ইজি প্রসেসে দেখাচ্ছি, আশা করছি তোমরাও পারবে। আর তোমরা কিন্তু ক্লাসটা জয়েন করতে পারো, কিন্তু খুবই ইজিভাবে খুব সহজভাবে তোমাদেরকে কিন্তু ব্লাউজ শেখানো হবে। তোমাদের সবথেকে যে প্রবলেম হয় ব্লাউজের, কি আমাদের শোল্ডার থেকে কি নেমে যায় ঘাট, তারপরে আমাদের আর্মহোলের কাছে কাপড় অনেক মানে জড়ো হয়ে থাকে বা প্রবলেম থাকে, কুঁচকে থাকে, এই সব প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে। অনেক ছোটো ছোটো টিপস তোমরা পাবে, কিভাবে তোমরা এত সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে ফিটিংস দিতে পারবে, সমস্তটা কিন্তু এই কোর্সের মধ্যে থাকবে। তাই দেরি না করে দেখো নাম্বারটা যাচ্ছে, তো সেই নাম্বারে ফোন করে ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নিতে পারো। তো চলো এখানে দেখো আমাদের তো ফোর টেকিন হয়ে গেছে। তো এবার কি করব, আমরা সামনের গলা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, তো এখানে সাত ইঞ্চিও নিতে পারো। তো সাড়ে ছয় ইঞ্চি আমি এখানে নিচ্ছি, আর হাফ ইঞ্চি কিন্তু নিচের দিকে যাবে। আর গলার চওড়া নিচ্ছি আমি এখানে দুই ইঞ্চি, তো এখানে দুই ইঞ্চি আমি রাখছি। তো এখানে তোমরা দুই ইঞ্চি দুই সুত বা আড়াই ইঞ্চিও রাখতে পারো। তো এখানে আমি দুই ইঞ্চি রেখে দেখো এইভাবে একটা সুইট হার্ট যে গলার শেপ সেটা আমরা দিয়ে নিলাম। এবার যেমনটা আছে আমরা তেমন করে ঠিক কেটে নেব। তো দেখো আমি কেটে নিয়েছি। এবার আর্মহোলটা যেটা আছে, আর্মহোলে যেহেতু টেকিন দেবো, তো ওখানে আর্মহোলের শেপটা না একটু অন্যরকম মানে কীরকম হয়ে যায়, তো সেটাকে আমাদেরকে ঠিক করতে হবে। তার জন্য কি করব, তো প্রথমে আমরা দেখো এখানে একটা পিন দিয়ে আটকে নিলাম। পিন দিয়ে আটকার পরে হাফ ইঞ্চি নিচের দিকে ডাউন করে এইভাবে একটা শেপ দিয়ে নেব, তাহলে দেখবে তোমাদের আর্মহোলের শেপটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। তো অবশ্যই এই ছোটো ছোটো ট্রিকগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা এগুলো অবশ্যই ফলো করবে এবং করবে কাজে, তো কাজের ফিনিশিং তোমাদের কিন্তু সুন্দর আসবে। তো দেখো আমাদের আর্মহোলটা কতটা সুন্দর হয়ে গেছে। এবার এই যে সামনে আমরা টেকিনটা দিয়েছি এক পার্টে, তো এটাকে আমাদের এইভাবে উল্টো দিক করে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে আমরা অপর সাইডে কিন্তু এই মার্কগুলো তুলে নেব। তাই আমরা এখানে কি করলাম, ওপর থেকে এরকমভাবে মার্কটা করছি, তাহলে কি হবে আমাদের ভেতর দিকে কিন্তু মার্কটা উঠে যাবে, তাহলে আমাদের সেলাই করতে কিন্তু খুব সুবিধা হবে। তো এইভাবে দেখো আমরা করে নিলাম। তো অপর সাইডে দেখো এটা চলে এসেছে। এবার এগুলোকে আমরা একটু ডিপ করে নেব, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমরা কীরকম কী শিখতে পারছো না পারছো সেটা অবশ্যই জানাবে, আর কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু তোমরা জানাবে। তো চলো এখানে আমরা যে দেখো মেন যে আমাদের ব্লাউজ পিসটা সেটাও কিন্তু বরাবর কেটে নিয়েছি, কিন্তু মেন যে কাপড়টা সেটা অবশ্যই তোমরা একটু কি করবে বেশি কাপড় রাখবে, যেহেতু জিমিচি কাপড়, তো এই কাপড়গুলো কি হয় আমাদের কিন্তু অনেকটাই বেড়ে যায়, মানে ছোট বড় হয়ে যায়, প্রবলেম হবে, বেড়ে যাবে বা কমে যাবে, সেলাই করতে গিয়ে তোমাদের কিন্তু প্রবলেম হবে। তো খুব সাবধানে পিন দিয়ে বার মানে চারিদিক আটকে আটকে কিন্তু কাজ করবে, খুব প্রবলেম করে এই শাড়িগুলোতে। তো চলো আমরা এইভাবে গলার যে শেপটা আছে সেটাকে আমরা কাট করে নেব। তো এখানে আমরা লেসটা লাগাবো, কিভাবে আন্ডারগ্রাউন্ড লেস লাগাচ্ছি সেটা অবশ্যই দেখো, তাহলে তোমরাও শিখে যাবে। তো দেখো আমরা এইভাবে পিনগুলোকে খুলে নিলাম। এবার এবার এই যে লেসটা আছে এই লেসটা কিন্তু আমি লাগাবো। তো কিভাবে লাগাচ্ছি দেখো, আমাদের যে লাইলিনটা আছে লাইলিনটাকে সোজা করে নেব। এবার লাইলিনটাকে দেখো এভাবে সোজা দিক করে নিলাম। এবার লাইলিনের ওপরে যেরমভাবে আমরা একটা গলাতে লেস লাগাই ঠিক সেরমভাবে কিন্তু লাগিয়ে নেব। এটা খুবই ইজি প্রসেস, আমি তোমাদের দেখাচ্ছি। এইভাবে করবে, দেখবে তোমাদেরও কাজের ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসবে। অবশ্যই জানাবে কি তোমাদের এইসব ট্রিক বা এইসব যে পদ্ধতিগুলো তোমাদের কেমন লাগছে। আমি চেষ্টা করি তোমাদের সবসময়ই একটু ইজিভাবে, যাতে তোমরা সহজেই সবাই করতে পারো, তার জন্য আমি একটু সহজ প্রসেস দেখানোর চেষ্টা করি তোমাদের। তো চলো এভাবে দেখো আমরা নর্মালি যেমনভাবে লেস লাগাই সেরকমভাবে লাগিয়ে নেওয়ার পরে এবার দেখো আমরা যে মেন ফেব্রিকটা আছে তো সেটাকে আমরা যেমনটা বসিয়েছিলাম সেরকমভাবে বসিয়ে নিতে হবে। এবার যে এই আমাদের লাইলিনের ওপর থেকেই কিন্তু আমরা সেলাই করব এবার। তো লাইলিনের ওপরে যেখানে যেহেতু আমার সেলাই করেছি তো সেই সেলাইয়ের ওপরে ওপরেই কিন্তু আমরা সেলাই করব। যেহেতু আমাদের সেলাইটা দেখতেই পাবে তোমরা, তো যখন কি করবে একদম সেলাইয়ের ওপরে ওপরে সেলাই করবে। তো আমরা নর্মালি যেমন আমরা লেস আমরা কি করি, যেমন আমরা কোনো ব্লাউজে লাইলিনের ওপরে মানে মেন যে কাপড়টা সেটার ওপরে লাইলিন বসিয়ে আমরা গলাটাকে উল্টে নিয়ে যেটা করি না, সেম একই রকমই কিন্তু এরকম হবে। শুধুমাত্র আমরা লেসটা লাগিয়ে নিয়েছি, তাই লেসের ওপরে এটাকে রেখে জাস্ট সেলাই করে নেবো, তাহলে দেখবে খুবই সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। এবার ছোটো ছোটো একটু কাট দিয়ে নেবে। এবার দেখো এটাকে উল্টে নেব, উল্টে নিলে দেখো লেসটা আমাদের কত সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখো এখানে আমাদের লেসটা বেরিয়ে চলে এসেছে কত সুন্দরভাবে। এবার ওপর থেকে আমাদের একদম ওপর থেকে খুব আস্তে আস্তে করে তোমরা এখানে চাপ সেলাই দিয়ে নেবে। কাপড়টাকে দেখো একটু টেনে টেনে করবে, নাহলে এই কাপড়টা একটু যদি ফোলা ফোলা টাইপের, তো এটাকে একটু ম্যানেজ করতে হবে তোমাদের। তো এবার দেখো চারিদিক সেলাই করে নেওয়ার পরে কিন্তু আমাদের সাইডে যে এক্সট্রা কাপড় আছে সেগুলোকে আমরা কাট করে নিচ্ছি। তো এইভাবে তোমরা অবশ্যই করবে। এবার দেখো যে মার্কগুলো আছে সেগুলো কিন্তু হাতে আবার কিন্তু উঠে গেছে। আমি বুঝতে পারছি সেলাই করা যাবে, কিন্তু যেহেতু তোমরা ক্যামেরাতে বুঝতে পারবে না তাই এটাকে আমি আরও একটু ডিপ করে নিলাম। এবার দেখো যেমনটা আমরা টেকিন দিয়েছিলাম সেরমভাবে শুধু আমরা সেলাই করে নিলাম। দেখো নিচ থেকে আমি সেলাই করলাম, আবার ওপর পর্যন্ত গিয়ে আবার নিচের দিকে ঘুরে এলাম। এভাবে তোমরা প্রত্যেকটা পার্টই কিন্তু সেলাই করে নেবে, প্রত্যেকটা টেকিন। তো টেকিনটা অবশ্যই ভালো মতো দেবে যেন কোনো রকম পয়েন্ট না বেরোয়, তবে কিন্তু ব্লাউজের ফিনিশিং ভালো আসবে। এবার দেখো আমরা সাইড থেকেও টেকিনটা দিয়ে নেবো। তো অবশ্যই যখন সেলাই করবে টেকিনের নিচ থেকে সেলাই করবে, নিচ থেকে ওপরে যাবে, আবার ব্যাক করবে তোমরা ওপর থেকে নিচে, এইভাবে করবে। দেখবে তোমাদের এই এইভাবে করলেও কিন্তু কাজের ফিনিশিংটা খুবই ভালো আসে। ওপর থেকে কোনো সময় করবে না, নিচ থেকেই টেকিন দেওয়ার চেষ্টা করবে। তো দেখো দুটো টেকিনেই কিন্তু আমাদের খাপটা কতটা সুন্দর এসেছে। এবার এখানে যদি আমরা চারটা টেকিন দিই, বুঝতেই পারছো খাপের খাপটা কিন্তু অসাধারণ হবে, খুব ভালো ফিনিশিং আসে। অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করবে।
তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, এখন বেশ কিছুদিন থেকে খুবই ব্যস্ততার মধ্যে কাটছে, তার জন্য প্লিজ কিছু মনে করো না। কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টই পড়ি, ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। প্লিজ বন্ধুরা কমেন্ট করবে আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, যাতে আরও অনেক মেয়ে শিখতে পারে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে। প্লিজ তোমরা এইটুকু করবে, আমার তোমাদের কাছে এইটুকুই আশা বা ইচ্ছে বলতে পারো, তোমাদের কাছে হাত জোড় করে নিবেদন কি প্লিজ তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করবে, যাতে সবাই দেখতে পায়। তো চলো আমরা খুব কষ্ট করে কিন্তু একটা ভিডিও করি, বুঝতেই পারছো। তো দেখো আমাদের কিন্তু দুই সাইডে সেম একই রকমভাবে টেকিং দিয়ে নিয়েছি। এবার ব্লাউজটা দেখতেই পাচ্ছ আমাদের সামনের পার্টটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। পিছন পার্টটা দেখার জন্য কালকের জন্য অপেক্ষা করতে হবে, কারণ পিছন পার্টের যে ডিজাইনটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন তোমাদেরকে দেখানোর জন্য। যেহেতু এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো কালকের পার্টটাতে অবশ্যই আসবে পিছন পার্টটা, পিছনের যে ডিজাইনটা আর স্লিভ ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক হবে, তাই চ্যানেলে অবশ্যই চোখ রেখো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবে না। তো আশা করছি তোমরা এই ভিডিওটাতে অনেক কিছু শিখতে পেরেছো। তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট কি প্লিজ ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। তো চলো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।